আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরে কাছে দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো এই তো আজকে পাঁচ জামাই একসাথে কী কী মজা করলো তাই আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ সবাই অনেক অনেক মজা পাবেন। এটা হচ্ছে আমার মেজো মামার বাড়ি, যার নাম কামাল। তো উনি আমাদের বাড়িটা করে দিয়েছে, তাই জামাইদেরকে নিয়ে এসে ওনার বাড়িতেই উঠলাম। বরাবরের মতো সবসময় ওনার বাড়িতেই ওঠা হয়। সব মেহমানই বাড়িতে যারাই যায় না কেন সবাই এই মামার বাড়িতেই উঠি। তাই নিজের বাড়ি করেছে বলে যে মামার বাড়িতে উঠবো না তা কিন্তু নাই, তাহলে কিন্তু মামা কষ্ট পেত। তাই মামার বাড়িতে জামাইদেরকে নিয়ে আগে ঢুকলাম, তারপরে আমাদের নিজের বাড়িতে যাব। আমার মামা আবার জামাইদের জন্য সেই আয়োজন করেছে, মানে কি বলবো, আমরা বলেছিলাম যে মামা আপনার কষ্ট হয়ে যাবে, কিছুদিন আগে আপনি অনেক অসুস্থ ছিলেন, কিন্তু কে শোনে কার কথা। মামা তো বলল যে মামাকে যদি আবার হাসপাতালে পাঠাতে না চাও তাহলে জামাইদেরকে নিয়ে সবাই তোমরা আমার বাড়িতে আগে উঠবে, তারপরে তোমাদের বাড়িতে যাবে। তো যাই হোক, মামার কথাটা রাখলাম। আর এখানে আমাদের দুই জামাই কথা বলছে। আমাদের ছোট জামাই তো সবার সাথে একদম মিশে গিয়েছে, ও এমনিতেও মিশুক প্রকৃতির, যেখানে যায় সেখানে সবার সাথে মিশে যায়, মাশাআল্লাহ। এই তো সবাই ফ্রেশ হয়ে ওদেরকে ছোট বাচ্চাদেরকে আগে দিয়ে দিলাম। এখানে আমার মামাতো বোন রুনা ও অনেক আইটেম রান্না করেছে, সাথে মামিও ছিল। করলা ভাজি, রোস্ট, গরু মুরগি, ভাত, পোলাও, আস্ত মুরগির রোস্ট, চিংড়ি মাছ, মানে সব কোনো কিছু বাদ রাখেনি, এমনকি শুটকির ভর্তাও ছিল।
হ্যাঁ হ্যাঁ, কালকে
সব মিলিয়ে মানে অনেক আইটেম করেছে মাশাআল্লাহ। আল্লাহ আমার মামাকে সুস্থতা ও নেক হায়াত দান করুক, আমিন।
কথা বলছেন নি? আবার আরেকটা কথা আছে, পুরানে কোরআন।
নিজের পুরো পুরান ভাগতে হইব।
হ্যাঁ, নতুন ভাবলে ঢুকবে, একটা কথা কয়ে দিলাম।
আমাদের মিডিয়া ভাই, মিডিয়ার জন্য ঢুকতে পারি না।
মোবাইল রেখে দিমু, ছবি তুললে টাকা লাগবে।
আর আমরা খাইতে বসিনি।
হ্যাঁ, রোস্ট ভাগা দেন দেন।
আর গেছে একটা তো নাই, থাকলে তো অবস্থা খারাপ হইতো। ওইটা হচ্ছে ইয়ে।
না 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 না, অসম্ভব, অসম্ভব, অসম্ভব।
না নেই নেই।
আরে দাঁড়ান না।
আরে ভাইয়া আপনারও ছেলে তো সবাই ভাগ, আপনি তো বড়, ভাগ করে দিবেন। এই যে চারজনে ভাগ করে ভাগ করে সোহেল ভাইরে দেন।
করতে পারে।
আপনি রান্না খান।
হ্যাঁ
কলিকো
কলিকো কলি তো এনে কলির জামাই।
আমি দিয়া দিয়া খামু।
হ্যাঁ দিয়া দিয়া দিলাম, তাহলে টুকরা ছোট হয়ে যাবে। সাজাদ বাইরে দিয়ে দেন। ওই যে রাফিও আবার ভাগাভাগি করতেছে।
তুমি দিলে মুরব্বিরে দাও, তুমি আমরা দাও, আমরা হইলাম কলি।
ও হ্যাঁ দেই দেই।
কলি ইয়ে করো তো।
কাঁচামরিচ।
আজকে তাহলে সঙ্গে দিয়ে আমরা বুঝিনি।
আজাদ ভাই, আমরা জিজ্ঞাসা না করে লোক কথা দিয়েছি।
না।
কথার মধ্যে ওস্তাদ গো।
ওস্তাদ।
কথার মধ্যে
কথা দিই না। তারপর দিন আমরা ডিসিশন নেব কি করা যায়।
এবার যদি সরে যায়
কোনটা?
সেটা বলে নিউটন ভাই বুঝলো না।
না ওই যে সালাদ খাই না পাবে।
আমার ঘর নিচের মধ্যে বয়
কুচাই না সালাদটা।
যেখানে মামা বোন মামার ঘর হয় না।
মাটির বই যাবে গো, সমস্যা না, আমরা টেনশন করি।
এরা তিনজন যখন তখন মাটি আরো আরো কমে
ও বাইরে বাদ না।
না না
মলাই মাছ আনছি কাকা, ভঙ্গ দিয়া লইবেন একটু।
এটা হারায় না কিন্তু।
কাকা একটু
তাও এই সরকার আমলে ঘোষ
এমন এমন জায়গায় যে এটা ধোয়া পড়বে, ধোয়ার নাম ইউনুস।
তোমার নাম ইউনুস, বিপদে পড়লে তো দোয়া করবো, দোয়া।
কাকা কাকা ডাকতেছে, কাই তারে কাই তারে, আমি তো খোঁজ আছে তারে কারণে এরপর দিয়ে রে বলে তারে একটু
আব্বা ডাকতেছে।
আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে এবং আমার চাচার বাড়িতে দেখা করে তারপরে নিজেদের বাড়িতে ঢুকলাম। গুছগাছ শুরু হয়েছে, নতুন বাড়ি, মাত্র কাজ সবে মাত্র কাজ শেষ করে এখন এই তো গুছগাছ করা শুরু হয়ে গেছে। সবাই রুম, প্রত্যেকটা রুমে রুমে আমার বড় আপু, আমি সবাই গুছাচ্ছি। আর এটা হচ্ছে আমার ভাই, আমার ভাইও ব্যস্ত। যদিও নতুন বাড়ি, অনেক ঠান্ডা লাগছে। সব কাজ কমপ্লিট করে রেখে গিয়েছিল, এখন পর্দাগুলো লাগাচ্ছে। এরপরে খাটের উপরে তো সবাই ব্যাগ ট্যাগ এনে রেখেছে। আমার এই ভিডিওটা আজকের থেকে আরও এক সপ্তাহ 2 সপ্তাহ আগের, কারণ আমরা 4 তারিখে বাড়িতে গিয়েছিলাম।
তখনকার ভিডিও ছাড়বো ছাড়বো করে আসলে সময়ের অভাবে ছাড়াই হয়নি। আমার ভাতিজা আরাফ, ওকে খাওয়ানো হচ্ছে, ভাবি খাইয়ে দিচ্ছে। ও গাড়িতে তেমন কিছুই খায়নি। তো দাদা বাড়িতে, নতুন দাদা বাড়ি দেখে ও একটু মানে ভাবছে কোথা থেকে কোথায় আসলো, ঢাকা থেকে আবার গ্রামে।
এই ভ্যাকসিনটা দিয়ে দিব এটার উপরে তো দিয়ে না।
না, এটি একজনে তিন চারটা করে ইয়া।
আরেকটা কোথায় দিব?
তো গোসলটা মাসুদে আছে যে বন্ধ দিব, ছবি তুলে দিয়ে দেবে।
এই একটা জোরে জোরে কথা বলে, নতুন বলে জোরে আস্তে কথা বললে অনেক জোরে শোনা। কি ভাই, তুমি কি ভিডিও করতেছো?
জি জি জি।
তোমার ভিডিও তো লাগাইতেছে।
হুম।
রাফি ভাই গেল,
তারা ঘুরতে গেছে।
হ্যাঁ, কই কই জায়গা এটা কি তোষক আনছে?
আর মুজের অবস্থা তো ভালো লাগে, ওই যে সব সাধারণ লাগে ফ্লোরে।
পরে থাকো, তাও পরে থাকো, মজাতে থাক, পায়ে ঠান্ডা লাগাই না। মজা একটা গেলে একটা কিনতে পারবা।
কিন্তু অনেক ঠান্ডা।
হ্যাঁ, অনেক ঠান্ডা লেগে যাবো। এই যে আমি জুতা পরতেছিলাম ঘরে।
আর 1000 টাকা দাও, টাকা তো নিয়ে কাইফ, তোর বিড়ালটা কই? ব্যাগে ঝুড়ি।
আর আমার বিলে ঘরে।
ও, তোমারটা কি খাওয়াবা না?
আমি আমার ভেজাল শেষ করে লাইছি, আমার ভেজাল শেষ।
ডায়াবেটিসের রোগী তো। ইয়া মাসুদ,
আয়াজ গেঞ্জি পরো ডেলে। সাজাদ ভাই, আপনারা নাকি সবাই জরিমানা করবে, সবাই ওয়েট করতেছে।
না, উঠে দিতাম আমরা দুইজন প্রস্তুতি নিয়ে দিলাম।
ভাই আস্তে দেখো দেখো বাবা।
এই আলিফ,
এটা।
একবার
আমি তো দিছিলাম, অনেক দিছিলাম, কেউ আসলো না তো।
বাড়ি মোটামুটি খাওয়াইছে।
রাস্তার মধ্যে বালি বারো দিয়ে আসলে রাস্তা বাংতা আছে এখন।
আর কাছেই ছিলাম।
মানে ভাড়া দিয়েছে সব জায়গায় ভালো। না, ওদিকে বেশি।
এই, জামাই আসো।
অনেক
জাফর বা
জাফর।
চিন্তা করছি এই যে ব্যাগগুলা তারা যদি আগে দেই আমরা কি পরে পামু?
বাবাই না, দেখছেন দেখছেন নাই ভাই।
আমারও নাই।
বস্তা হইতে থাকছে।
না না ঠোঙ্গা।
ঠোঙ্গা না বস্তা।
ঠোঙ্গা।
তুমি বলে আর
তবে একটা জিনিস কি জানেন, মোটামুটি
পানি করছে।
হ্যাঁ।
তুমি ভালো আছো? তুমি দিন দিন কই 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 ছেলে যাই।
আমি হারামো। ও আছে এই টাকা লেগে।
এই সবাই আমার যাইও দাওয়াত।
পারতেছো?
হ্যাঁ, বাদ খেয়েছি। এই সবার দাওয়াত।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর জামাইয়ের মামা জামাইয়ের কাছে গিয়ে বলে আসেন।
আজকা।
আর দরকার না, আজকে না, আজকে না বাবা।